হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিওটা কবেকার একটু আমাকে কমেন্টে জানাবে যদি তোমরা জানো। তো ভিডিওটা শেষ অবধি দেখলেই বুঝতে পারবে কবেকার ভিডিও। তো তোমরা দেখো লাস্ট অবধি। তো আমরা গেছি বাজার করতে আমার হাজব্যান্ডকে নিয়ে, আলু, পেঁয়াজ, আদা, লঙ্কা এইসব নিতে। মানে বাজার ছিল না অনেক দিন ধরেই, দু তিন দিন হয়ে গেছে যাবো যাবো করে আজকে বেরোলাম। তো দেখো আমরা আলু, পেঁয়াজ, লঙ্কা নিয়েই নিয়েছি। এখন আমার হাজব্যান্ড সবজি বাচ্ছে। প্রথমে পটল বেছে নিল, এখন বাচ্ছে করলা। করলা কত নেবে আমাকে জিজ্ঞেস করছে, মানে কত নিলে কি হবে। তাই আমি বলেছিলাম হাফ কিলো মতন নিতে, তো বাচ্ছে। সবজি ওজন হয়ে গেছে। এখন সবজি এলো কাকু সবজিগুলো দিয়ে দিয়ে ব্যাগে ভরে দিল। কুমড়ো কুমড়ো একটু নিয়ে নেবো, যেহেতু আমার হাজব্যান্ডের একটু পছন্দ কুমড়ো ভাজাটা। তো কুমড়ো নেওয়ার পর কুমড়ো নেওয়ার পর এখন একটু ধনে পাতা নিয়ে নেবো। ধনে পাতা ছাড়া তো সবজির কোনো টেস্টই আসে না, একটু তো দিতেই হবে ধনে পাতা। তো ধনে পাতা নিয়ে নিলাম। এখন একটু পানি ফল দেখতে পেয়েছি, পানি ফল নিয়ে নেব। তো পানি ফলও নিয়ে নিলাম। হয়ে গেছে বাজার করা। এখন আমরা যাব ঘর। তো ঘরে এটা হলো আমাদের বেনাচিতি বাজার। যারা যারা দুর্গাপুরে থাকে তারা নিশ্চয়ই জানতে পারবে এটা বেনাচিতি বাজার। যারা যারা দুর্গাপুরে থাকো তারাও কমেন্ট করবে আর বলবে ভিডিওটা কেমন হয়েছে। আচ্ছা, যেটা আমি প্রথমে বলেছিলাম আজ এই ভিডিওটা কোন দিনে, সেটা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো এই যে যে ডেকোরেশনটা করা আছে লাইটিংয়ের, তো তোমরা এবার বলো এই ভিডিওটা কবেকার, তোমরা কমেন্ট করো। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।